নবম পে স্কেলের দাবিতে সংবাদ সম্মেলনে আসছেন সরকারি কর্মচারীরা। খবরটি দৈনিক সোনালী নিউজ থেকে নেয়া। পে স্কেলের সর্বশেষ আপডেট সহ চাকুরির বিভিন্ন আপডেট নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আশা করি উপকৃত হবেন। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন মূল খবরটি জেনে আসি। বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন সহ কয়েক দফা দাবিতে সংবাদ সম্মেলন ও প্রতিনিধি সমাবেশ করতে যাচ্ছে সরকারি কর্মচারীদের সংগঠন ১১ থেকে ২০তম গ্রেড সরকারি চাকুরিজীবী ফোরাম। বিষয়টি নিশ্চিত করেছেন ১১ থেকে ২০তম গ্রেড সরকারি চাকুরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান। নবম পে স্কেল ও বেতন বৈষম্য দূর করা, বার্ষিক বেতন বৃদ্ধি বন্ধ না করা, ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের ৫০% মহার্ঘ ভাতাসহ বেশ কয়েক দফা নিয়ে দীর্ঘদিন ধরেই দাবি জানিয়ে আসছেন সরকারি কর্মচারীরা। নিয়ম অনুযায়ী ৫ বছর পরপর পে স্কেল ঘোষণার কথা থাকলেও ২০১৫ সালে পর নতুন পে স্কেল ঘোষণা করা হয়নি। এমন পরিস্থিতিতে সংসার চালাতে হিমশিম খাওয়া সরকারি কর্মচারীগণ সরকারের দিকে তাকিয়ে আছে। বর্তমান বাজারদর এবং বেতন যেন কোনোভাবেই খাপ খাওয়াতে পারছেন না তারা। এ অবস্থা থেকে পরিত্রাণ পেতে এবং দাবি দাওয়া বাস্তবায়নে আন্দোলন জোরাল করতে এ সংবাদ সম্মেলন ও প্রতিনিধি সমাবেশের আয়োজন করা হয়েছে। সমাবেশে সংগঠন কেন্দ্র, মহানগরসহ সকল জেলা ও বিভাগীয় প্রতিনিধিদের উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। এছাড়া আগ্রহী সকল ১১ থেকে ২০তম গ্রেডের সরকারি কর্মচারীদের উপস্থিত থাকতে উৎসাহ প্রদান করা হয়েছে।